যেহেতু চোদ্দই ফেব্রুয়ারী সামনে, এজন্য চোদ্দই ফেব্রুয়ারিরই কথা হবে এটা। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। কথা বলেন কেন? রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, যাই নাচে না মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরা। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না। কথা বলে না কেন? পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না। সভ্যতা আছে এদের? ভাদেরের কুকুরও হার মেনে যায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। যাই নাচে না মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরা। রমনা পার্কের গাছের গোড়ায়। এ মুসলমানের সন্তানেরা, এই জন্য বলি, এখনো সময় আছে, যদি নিয়ন্ত্রণ না করতে পারেন ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু কঠিন অবস্থা হয়ে যাবে। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এ মুসলমানের সন্তানের একটা ফ্যাক্টরি যদি প্লাস্টিক ফ্যাক্টরি হয়, গেটে দেখবেন একজন দারোয়ান দাঁড় করিয়ে রাখে। সর্বসাধারণের জন্য দেখবেন লেখা থাকে প্রবেশ নিষেধ। একটা সামান্য প্লাস্টিক ফ্যাক্টরিতে যদি যে কোনো সময় ঢোকা যদি নিষেধ হয়, জাতির জন্য ফ্যাক্টরি হলো মা, জাতির জন্য ফ্যাক্টরি হলো আপনার আমার মায়েরা। এই মাদেরকে যদি পর্দার ভিতরে এখনো না নি, আল্লাহর কসম করে বলি, পেট থেকে যেগুলো আসবে ওইগুলো মাইকেল জ্যাকসন অথবা ডিপজল হবে, আব্দুল কাদের জিলানী পাওয়া যাবে না। এখন বলেন তো, মা বোনদেরকে পর্দার ভিতরে আনা দরকার আছে না নাই? কিন্তু পর্দার ভিতরে আনা দরকার, কিন্তু আগামী কালকেই যদি বলা যায় ওগো তোমারে নিয়ে ফরিদপুর বাজারে যাব, দেখবেন ওর সাজগোজ দেখে কে? কথা কয় না কেন? বাড়িতে দেখবেন থাকে, বাড়ির বিছানা চাদর দেখবেন নোংরা ময়লা, আপনি ঘোরাঘুরি করবেন, আপনার সামনে যে শাড়ি পরে ওরে শাড়ি দিয়ে দুর্গন্ধ, আর দেখবেন হঠাৎ করে বিছানা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দর শাড়ি পরে ঘুরতেছে, বলতেছে ওগো তুমি আজকে এত সেজেছো কেন, তোমার যে বিছানা আজকে অনেক পরিপাটি এত কেন? বলতেছে তুমি জানো না আজকে বাড়িতে লোক আসবে। এ কথা কয় না, কথা কয় না। তার মানে হচ্ছে ওর কাছে আপনি কোনো লোকই না। কথা কয় না। ওদের যে আচরণ, ওরা হচ্ছে রাজমিস্ত্রি আর আমরা সব জোগালি।
আমার মনে হয় আপনারা রাগ করতেছেন, এবার বিরক্ত হচ্ছেন। আমাদের অবস্থা এখন এরকম হয়ে গেছে, মানে আমরা জিনিসপাতি কিনে দেই, ওরা সাজুগুজু করে আমাদের দেখায় না, যা দেখায় সব দুলা ভাইদের। এ মুসলমানের সন্তানেরা, এই জন্য বলি, বর্তমান সময়ে কঠিন সময় যাচ্ছে। আপনার স্ত্রীকে আপনি যদি সময় না দেন, আপনার স্ত্রী কিন্তু দেখবেন মোবাইল ফোন দিয়ে আর একজনের সাথে টাইম মারতেছে। স্বামীও আর একজনের সাথে চালায়, বউ দেখবেন আর একজনের সাথে চালায়। এরকম আছে না নাই? এ মুসলমানের সন্তানেরা, তার মনে হলো আপনি যদি আপনার স্ত্রীর হক যদি সঠিকভাবে আদায় না করেন, আপনার স্ত্রীও কিন্তু আপনার হক আদায় করবে না। এখন বলেন তো, স্ত্রীর হক আদায় করা দরকার আছে না নাই? মা বোনদের সম্মান, মা বোনদের ইজ্জত করা দরকার আছে না নাই? আজকে মা বোনদেরকে এমন অবস্থার ভিতরে পড়ে গেছে, মা বোনদের দেখা যাচ্ছে একটা বাবার চারটা মেয়ে আছে, ও চিন্তা করতেছে আল্লাহ তুমি আমারে তুলে নাও। এখন বলতে পারেন কেন? উনি এত বিপদে পড়েছে, চারটা মেয়েকে বিবাহ দেওয়ার জন্য কমপক্ষে চার লক্ষ টাকা লাগবে। এ মুসলমানের সন্তানেরা, মা বোনদের সম্পর্কে যেহেতু কথা এসে গেল, এই জন্য বলি, বর্তমানে আমাদের দেশের অবস্থা, রাস্তা নষ্ট করলো ট্রাকে, আর মা বোনদেরকে নষ্ট করেছে বিভিন্ন এনজিও প্রতিষ্ঠানগুলোতে চলতেছে। আমি চিন্তা করলাম এটা মানুষ না পুতুল, কথা বলেন না। এমন কায়দায় সাজিয়ে গুছিয়ে রেখেছে, ওর কোনো কাজ নাই, ওর শুধু পা থেকে মাথা পর্যন্ত দেখানোই যেন কাজ। কথা কয় না, কথা কয় না। এ মুসলমানের সন্তানের আরো স্পষ্ট করে বলতেছি, মা বোনদের অবস্থা এই রকম করুণ হওয়ার কারণে আজকে দাম কমে গেছে। যে জিনিস যত সস্তায় পাওয়া যায় বলেন তো সে জিনিসের কি দাম থাকে? ঘরে যদি কোনো জিনিস থাকে সোনা, দেখবেন ঘরে থাকবে, লোকানো থাকবে, আবরণ দিয়ে জড়িয়ে রাখা হবে, তার জন্য দাম বাড়ে। কিন্তু রাস্তাঘাটে যদি সোনা গহনা পাওয়া যেত, ওরে ওইটার যেমন দাম থাকতো না। মা বোনরা যদি পর্দার ভিতরে থাকতো, এদেরও যৌতুক দেওয়া লাগতো না, ছেলেরা বরং মহারানা দিয়ে বিয়ে করতো। যেহেতু আজকে তাদেরকে সস্তায় পাওয়া যায়, এই জন্যই বাবারা এখন বিপদে পড়েছে। কথা কন না কেন? এ মুসলমানের সন্তানের আরো সহজ ভাষায় বলতেছি, কয়েক বছর আগের কথা, রাজশাহী ভার্সিটিতে আমি যখন প্রথম একটা কারণে গেলাম, যাওয়ার কারণে রাজশাহী ভার্সিটির গেটে দাঁড়িয়ে আছি, তখন আমি রাজশাহী ভার্সিটি ভালো করে চিনতাম না।
রিক্সা চালকের সাথে আমি কথা বলতেছি, রিক্সা চালককে ডাক দিয়ে বললাম, ভাই আমি এখন কোথায় আছি? রিক্সা চালক বলতেছে, হুজুর কি দরকার? আমি বললাম, আমার বন্ধুর সাথে কথা হচ্ছে, আমার বন্ধু আমার লোকেশন জানতে চায়, আমি তারে বলবো, এই জন্য আপনারে জিজ্ঞাসা করতেছি। রিক্সাওয়ালা ডাক দিয়ে বলে, ভাইজান আপনি এখন রাজশাহী ভার্সিটি বিশ্ববিদ্যালয়ের যে জায়গাটাতে দাঁড়িয়ে আছেন এটা হলো ইবলিস চত্বর। কথা কয় না, কথা কয় না, কি আমাকে বলতেছে এটা হচ্ছে ইবলিস চত্বর। আমি বললাম, ভাই আপনার কি মাথা খারাপ না আমার মাথা খারাপ? বলতেছে না, এটা আসলে ইবলিস চত্বর। আমি বললাম কেন? বলতেছে ওই যে দেখেন তাকে ইবলিসের বাচ্চারা কি করতেছে। কথা কয় না, কথা কয় না। আমি তাকিয়ে দেখি ও আল্লাহ, সত্যি সত্যি বিষয় তাই, একজনের কোলের উপর আর একজন মাথা দিয়ে যেগুলো করতেছে সভ্য সমাজের কোন রুচিশীল ব্যক্তি দেখতেই চাইবে না। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরের ভিতরে আছে, সকাল বেলা তাকে বের করে শুলে চড়ানোর জন্য যখন নিয়ে যাওয়া হচ্ছে, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও জালেমেরা, আমার বেশি কিছু চাওয়া নাই, একটা মাত্র চাওয়া হলো আমারে তোমরা দুই রাকাত নামাজ পড়তে দাও। এ মুসলমানের সন্তানেরা বলেন তো, মৃত্যুর শেষ সময়ও নামাজ পড়া দরকার আছে না নাই? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের জন্য পাগল, এমন সময় জালেমদের ভিতর থেকে একটা শ্রেণী ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে, নামাজের জন্য পারমিশন দেওয়া হলো। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাল্লাটা বিছায়া দিয়ে নামাজে দাঁড়িয়ে গেছে, কিন্তু অল্প সময়ের ভিতরে নামাজ শেষ করে আল্লাহর পাগল বান্দা যখন শুলের দিকে হেঁটে হেঁটে যায়, এমন সময় জালেমেরা ডাক দিয়ে বলে, খুবাইব রে, এ খুবাইব, দুই রাকাত নামাজ পড়ার সময় দিয়েছি, তুমি জানো তোমার নামাজ শেষ হলে তোমারে শুলে চড়ানো হবে, কেন তুমি এত তাড়াতাড়ি নামাজ শেষ করলে রে খুবাইব? তোমার কি মৃত্যুর ভয় নাই? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, জালেমেরা রে, আমি যদি এই মুহূর্তে নামাজটা লম্বা করি, আমি যদি সূরা কিরাতটা লম্বা করে পড়ি, আমার নামাজটা লম্বা করি, নামাজের ভিতরে আজকে আমি এত মজা পাচ্ছিলাম যেন জীবনটা সারা জীবন ধরে আমি নামাজ পড়ি, কিন্তু আমার নামাজটা যদি লম্বা হয়ে যায় তোদের মতো জালেমেরা চিন্তা করবে খুবাইব মৃত্যুর ভয়ে আজকে নামাজটা লম্বা করতেছে। আমার কলিজার ভিতরে আল্লাহর মায়া, আল্লাহর মহাব্বত থাকতে পারে বেশি, কিন্তু আমার রাসূলের সম্মানের চাইতে কোনো কিছু বেশি আমার কাছে না।
এ মুসলমানের সন্তানেরা, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলের ময়দানে নেওয়া যাওয়া হলো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলের উপর চড়িয়ে দেওয়া হলো। এমন সময় জালেমেরা বলতেছে, খুবাইর এখনো সময় আছে, কালিমার মালা ছেড়ে দাও। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, বাতিল সে দবনে ওয়ালে আয়ে আসমান হি হায় হাম, সোবার দো চুকা है তো ইমতিহান হামারা। জোরে বলুন আল্লাহু আকবার।